জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব দুঃখ কষ্ট আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের ভেতর এমনভাবে আগলে রেখো যেন সেটা কেউ না বুঝতে পারে। জানোই তো, মানুষ বড়ই নিষ্ঠুর ও নির্দয়। ভেঙে যাওয়া মোচাক দেখলে ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে মোচাককে খুব আনন্দ পায়। আমরা অনেকেই বলি যে যাদের থাকার তারা এমনিতেই থেকে যায়। সত্যি কি তাই হয়? একটা গাছও তো যত্ন ছাড়া বেড়ে ওঠে না। মানুষকে দূর থেকে দেখলে মনে হয় নিখুঁত, কাছে গেলেই ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। যতই প্রিয় হোক না কেন, একদিন না একদিন আমরা তার ভিন্ন রূপ দেখে অবাক হই। কিছু বদলায় আর কিছু প্রকাশ পায়। আমরা ভাবি এ কি সেই মানুষ? আসলে কেউ নিখুঁত নয়। আমরা তাদের ভাবনায় রঙে আঁকি। বেঁধে রাখা জিনিসগুলি কি আর সুন্দর থাকে ভাই? দিনের পর দিন বেঁধে রাখা সামান্য চুলও তো অসুন্দর হয়ে যায়। আর যাকে তুমি বেঁধে রাখার চেষ্টা চালাচ্ছ সে তো জ্যান্ত মানুষ। তাকে বেঁধে রাখলে তাকে বেঁধে রাখলে সম্পর্ক সুন্দর কিবা সুন্দর হবে? জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যান। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্তে মনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে আপনিও দোষ না করেও দোষের খাতায় নাম লেখাতে বাধ্য হবেন। হুটহাট সব কিছু এলোমেলো লাগে, হঠাৎ মনে হয় কি যেন নাই নাই, কি যেন একটা করার কথা ছিল, কি মাথায় আসছে না কি ভুলে গেছেন। প্রায় প্রায়ই এরকম হয়। আপনাকে অভিনন্দন, আপনি এমন একটা চট করে পড়েছেন, এখান থেকে আপনার বেরিয়ে আসতে অনেকটা লম্বা সময় কেটে যাবে, তবুও কুল কিনারা খুঁজে পাবেন না।
আহারে জীবন, কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো পথ দেখায়, কখনো পথ হারিয়ে ফেলা সুখ আসে আবার হারিয়ে যায়। জীবন মানে চলতে থাকা, কখনো ধীরে কখনো দৌড়ে, কিছু পাওয়া আর কিছু হারানো, আর কিছু সময়ের স্রোতে ভেসে যাওয়া। শেষ পর্যন্ত জীবন মনে শুধু বেঁচে থাকার গল্প, একটু ভালোবাসার আশ্রয়। আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ। কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল চোখের নিচে ছিল না কোনো কালসেটি দাগ, ছিল না কোনো দুশ্চিন্তা, ছিল না মাথা ভর্তি টেনশন। আগের দিনগুলোই অনেকটা ভালো ছিল, অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে নিজেই চিনতে পারি না। নিজে চমকে উঠি আর দীর্ঘ শ্বাস ছেড়ে নিজেকে আয়নার সামনে গিয়ে বলি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হলো? জীবন যেদিন হচ্ছে সেই দিকে যাওয়ার কথা ছিল না। জগতে সবচেয়ে বড় তৃষ্ণা কি জানেন? কথার তৃষ্ণা। বিশ্বাস করেন, এর চেয়ে বড় তৃষ্ণা আর কিছুই নেই। আমাদের প্রত্যেকেরই একটা কথা বলার মানুষ লাগে, যার কাছে আমরা দিন শেষে নিজেদের ভেঙে চুরে রাখতে পারি, যার কাছে আমরা অহেতু কথা সাহিত্য আকারে বলতে পারি। আমরা চাইলেই কি সবাইকে বলতে পারি? কখনোই না। ওই একটা নির্দিষ্ট মানুষ আমাদের লাগেই লাগে। যারা বলে আমার কথা বলার মানুষ দরকার নাই, আমি একা দিব্যি ভালো আছি, তারও এক সময় কথা বলার মানুষ ছিল, আজ তাকে একা করে দিয়েছে বিধায় সে বলছে ভালো আছি। কথা বলার মানুষ লাগেই লাগে। সে আমার না হোক, তবুও সে জানুক কোনো এক প্রান্তে ক্ষুদ্র একটি মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। সে জানুক এক পলক দেখার জন্য কেউ আজও অপেক্ষা করে বসে থাকে। সে জানে তাকে আর কখনোই পাওয়া সম্ভব নয়, তবুও সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক।
আজকাল তোমাকে দেখার ইচ্ছাটা যেন আমার নিঃশ্বাস চেপে ধরছে, তবুও তোমাকে বলতে পারছি না। তোমায় দেখার ইচ্ছাটা আমার ঝড়ের মতো তীব্র। তুমি থাকাকালীন সময়ে তোমাকে হারানোর ভয়ে কান্না করেছি বহুবার। তখন তুমি প্রশ্ন করেছিলে, কেন আমি এমন পাগলামি করি, আমরা তো একে অপরকে ছেড়ে যাচ্ছি না। সেই দিন তোমার প্রশ্নের উত্তর সেই দিন তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি, কারণ তখন পর্যন্ত তুমি আমার ছিলে। অথচ দেখো আজ বহুদিন তুমি আমার নাই, এবং সেই দিনের পাগলামি ছিল ঠিক আজকের জন্যই। পরিশেষে আমার কোনো দুঃখ নাই, আছে শুধু অপূর্ণতা, অভিযোগ আর নিজের প্রতি ঘৃণা। অবশেষে বুঝলাম চাওয়া এবং পাওয়ার মাঝে কোনো সম্পর্ক নেই। আমার জন্য চাওয়াটাকে বরাদ্দ করা হয়েছে আর পাওয়াটাকে ভাগ্যের খেলা। যদি ভেঙে চুরে ভালোবাসতে নাই পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে নাই পারো, তাহলে কাউরে দুদিনের জন্য ফুর্তি দিয়ে ভালোবাসা দেখিও না, ভেতর থেকে জ্যান্ত লাশ করে মেরে ফেলে দিও না। বাবার সাথে বন্ধুত্ব এবং মায়ের সাথে মনের কথা বলা সন্তানগুলোর জীবনে কোনো দুঃখ থাকতে পারে না। মায়ের প্রসবের বেদনা থেকে শিক্ষা পাবেন কিভাবে হাজারো কষ্টের মাঝে ধৈর্য ধরতে হয়, আর বাবার ঝড়ে পড়া ঘাম দেখে শিক্ষা পাবেন কিভাবে কঠিন পরিশ্রম করে পৃথিবীতে টিকে থাকতে হয়। কষ্টের পরে সুখ আসে, এটা সত্য, তবে সুখের পরে যে মৃত্যু আসে, তাই কষ্টের সময় স্রষ্টার কাছে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ তখন জীবনের হায়াত অনেক বেশি থাকে। নিজের করা কোনো ভুলের কারণে মানুষ ধ্বংস হয় না, মানুষ ধ্বংস হয় অন্যের দেওয়া ভুল পরামর্শ শুনলে। যখন কিছুই থাকবে না তখন যা পাবে সঞ্চয় করো, আঘাত হোক উপকার হোক শোধ করো একদিন সময় মতো। যেদিন থেকে বুঝতে পারবেন পৃথিবীর কেউ কারোর আপন নয়, সেই দিন থেকে ধরে নেবেন আপনার বুদ্ধি হয়েছে। কাউকে উঁচুতে দেখে হিংসা করো না, বরং জেদ করো তার চেয়ে উঁচুতে ওঠার। মনে রাখবেন, হিংসা মানুষকে নিচে নামায় আর জেদ মানুষকে উপরে উঠায়। নিজের করা ভুল যেদিন তোমার নিজের চোখে ধরা পড়বে, সেদিন থেকেই তোমার সফলতার দিন শুরু হবে।
বাবা মায়ের মুখের দিকে তাকালে যদি তোমার একটুও মায়া হয়, একটুখানিও করুণা হয়, তাহলে বুঝে নিও তুমি অবশ্যই সফল হবে। বিদ্যুৎ আমাদের সবার জন্য উপকারী, তবুও আমরা স্পর্শ করি না, কারণ স্পর্শ করলে সে তার আসল রূপ দেখিয়ে দেয়। তেমনই সমাজের কিছু ব্যক্তির সঙ্গে প্রয়োজনে সম্পর্ক রাখবেন, তবে বেশি কাছে যাবেন না। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি আসে যায়? যাদের আসে যায় তাদেরকে খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। তোমার জন্য যে কষ্টটা পাচ্ছি সেটার আগে এই ব্যথাটা কিচ্ছু নয়।